প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো শাহী টুকরা। এই শাহী টুকরাটা আমরা অতিথি আপ্যায়নে কিংবা ঈদেও আমরা এই ডেজার্টটা তৈরি করতে পারবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে এই শাহী টুকরাটা তৈরি করতে হয়। শাহী টুকরা তৈরি করার জন্য এখানে আমি কিছু পরিমাণে পাউরুটির পিস নিয়ে নিয়েছি। এখন পাউরুটিগুলোর সাইডগুলো, ব্রাউন সাইডগুলো কেটে কেটে নিব। চাইলে এই ব্রাউন সাইডগুলো দিয়ে আমরা কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি করতে পারবো। কিভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করতে হয় সেই রেসিপি আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। সাইডগুলো কেটে নিয়ে এভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজে এই পাউরুটিগুলো কেটে নিতে পারবেন। সবগুলো আমি একইভাবে কেটে নিব। হয়ে গিয়েছে সবগুলো কেটে নেওয়া। এখন আমি চুলায় চলে যাচ্ছি। প্যানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি কিছু পরিমাণে বাদাম ভেজে নিব। প্রথমে এখানে আমি পেস্তা বাদাম আর কাঠবাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলোকে পানিতে ভিজিয়ে রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নিব, অতিরিক্ত ভাজবো না। তারপর একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আবারও কিছু পরিমাণে ঘি। ঘি দিয়ে আমি এই পাউরুটিগুলো ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কিন্তু ঘি দিয়ে ভাজলে কি হবে, এই ডেজার্টটা খেতে খুবই মজার হয়ে থাকে যদি ঘি দিয়ে ভাজা হয়। আবার অনেকে এই ডেজার্টটাকে, পাউরুটিগুলোকে অনেকে ডুবো তেলে ভেজে থাকে, কিন্তু আমি অল্প অল্প ঘি দিয়ে তারপরে এই পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। অনেকে অনেকভাবে এই ডেজার্টটা তৈরি করে থাকে। পাউরুটিটা যখন ভাজা হয়ে যাবে সবগুলো আমি তুলে নিব আর একইভাবে বাকিগুলো ভেজে নিব। হয়ে গিয়েছে তার তুলে নেওয়া। তারপর আমি অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 লিটার তরল দুধ। ফ্লেভার অ্যাড হওয়ার জন্য কিছু এলাচ অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন আমি এই দুধটাকে ঘন করে নিব। টেস্টটা ভালো আসার জন্য এখানে আমি আবারও 3 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি। এখন আমি দুধটাকে ঘন করব, জাল করে নিব ঘন করে। এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আর একটু বেশি ভালো আসবে। জাল করতে করতে দুধটা ঘন হয়ে আসতেছে। এখন আমি স্বাদ অনুসারে চিনি অ্যাড করে দিব। এখানে আমি 5 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুসারে চিনিটা ব্যবহার করবেন। এলাচের ফ্লেভারটা অ্যাড হয়ে গিয়েছে। এখন আস্ত মশলাগুলো ভালো দেখায় না, আস্ত মশলাগুলো আমি তুলে নিচ্ছি।
মশলাগুলো তুলে নেওয়ার পর এখন আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব, যাতে করে একটু দ্রুত ঘন হয়ে যায়। এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পানির মধ্যে গুলিয়ে নিয়ে তারপরে এই দুধের মধ্যে দিয়ে দিব। এতে দ্রুত দুধটা একটু ঘন হয়ে আসবে আর ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসবে। এই দুধের মধ্যে, ঘন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নিব। এরকম ঘন রাখবো আমি, এখন নামিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি চুলা থেকে গরম গরম। এখন আমি এটা একটা সার্ভিং ডিশে দিয়ে দিচ্ছি। গরম গরম দিতে হবে। গরম অবস্থাতে দেওয়ার পর এখন পাউরুটির পিসগুলো আগে থেকে যে বেজে রেখেছিলাম না, সেগুলো দিয়ে দিচ্ছি। ঘন দুধের মধ্যে পাউরুটির পিসগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। সবগুলো পাউরুটির পিস দেওয়া হয়ে গেলে আগে থেকে যে ঘন করা দুধটা রেখেছিলাম সেটাও আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে ঘন দুধটা, তারপর আগে থেকে যে আমি বাদাম আর বাদামগুলো বেজে রেখেছিলাম না, সেগুলো উপর দিয়ে গার্নিশ করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে খুবই মজার হয়ে থাকে। ফ্রিজে রেখেও আমরা খেতে পারবো এই ডেজার্টটা। ফ্রিজে রাখলে তো আরও বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে অনেক বেশি। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।